শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় এবার ইডি স্ক্যানারে পার্থ ঘনিষ্ঠ প্রসন্ন রায়। বৃহস্পতিবার প্রসন্ন রায়ের অফিস সহ ৭ জায়গায় তল্লাশি অভিযান চালান ইডির আধিকারিকরা। এই অভিযানে বিপুল পরিমাণ নথি উদ্ধার করা হয়েছে বলে খবর। পাশাপাশি বেশ কিছু ইলেকট্রনিক ডিভাইসও বাজেয়াপ্ত করা হয়েছে। ইতিমধ্যেই প্রসন্ন রায়ের ৪৫০টিরও বেশি সম্পত্তির হদিশ মিলেছে বলে খবর। জানা যায়, নিয়োগ দুর্নীতি মামলায় সুপ্রিম কোর্ট থেকে জামিন পাওয়ার পর তার একাধিক সম্পত্তি বিক্রির চেষ্টা করছিলেন প্রসন্ন রায়। এই আবহেই গতকাল একাধিক জায়গায় তল্লাশি অভিযান চালিয়েছিলেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। পাশাপাশি প্রসন্ন রায়ের এই বিপুল পরিমাণ সম্পত্তির উৎস কি, কোন কোন ব্যবসায় তিনি বিনিয়োগ করেছেন, গোটা বিষয়টি খতিয়ে দেখছেন ইডির আধিকারিকরা।
প্রসন্ন কুমারের রায়ের কাছে তারা জানতে চেয়েছেন যে এই বিপুল পরিমাণে সম্পত্তি কিভাবে তিনি তৈরি করলেন, কোন কোন ব্যবসায় তিনি বিনিয়োগ করেছেন। শুধু তাই নয়, গতকাল আমরা বারংবার বলেছি যে একাধিক ব্যবসায়ীর উপরে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা তারা নজর রাখছেন এবং সেই সমস্ত ব্যবসায়ীরা যেটা ইডি সূত্র খবর যে প্রসন্ন কুমার রায় ঘনিষ্ঠ এই সমস্ত ব্যবসায়ী তাদেরকে বিপুল পরিমাণে টাকা বিনিয়োগ করেছেন প্রসন্ন কুমার রায়। এই যে বিপুল পরিমাণে টাকা বিনিয়োগ করা, সেই টাকার উৎস কি এবং কোথা থেকে সেই টাকা তিনি বিনিয়োগ করলেন এবং কার কাছে কত টাকা তিনি বিনিয়োগ করেছেন, কোন কোন ব্যবসায় বিনিয়োগ করেছেন, এই সমস্ত বিষয়ে কিন্তু জানার চেষ্টা করছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা।
তবে শুধু পার্থ চট্টোপাধ্যায় নন, এসএসসির উপদেষ্টা কমিটির প্রাক্তন চেয়ারম্যান শান্তিপ্রসাদ সিনহারও অত্যন্ত ঘনিষ্ঠ ছিলেন প্রসন্ন রায়। সিবিআইয়ের দাবি, চাকরি প্রার্থীদের কাছ থেকে টাকা নিয়ে শান্তিপ্রসাদ সিনহা এবং পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে আলোচনা করে চাকরি পাইয়ে দিতেন প্রসন্ন রায়। শিক্ষক নিয়োগ দুর্নীতিতে মিডিলম্যানের ভূমিকা ছাড়াও আর কোন কোন দুর্নীতির সঙ্গে জড়িত প্রসন্ন রায়, আগামী দিনে কি সামনে আসবে এই দুর্নীতির মাথাদের নাম? এরকম একাধিক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে রাজ্যবাসীর মনে। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে শুভজিৎ দে ও মফিজুল ইসলামের রিপোর্ট, calcutta news.